সো ফাইনালি ঢাকায় এসে পৌঁছালাম ভোর 5টায়। অবশ্য মানামি সবার আগে ঢাকায় বার্থিং করে।
বরিশাল বহরের আজকে পঞ্চম পজিশনে এমভি মানামি বরিশাল নদীবন্দর ত্যাগ করেছিল এবং ত্যাগ করার পরে নৌযানটি সবার আগে ভোর 5টায় ঢাকা নদীবন্দরে এসে পৌঁছেছে। তো আমরা দেখব যে আজকে ঢাকা থেকে, বরিশাল থেকে যে সকল নৌযানগুলো আসছে, মোট 12টি নৌযান বরিশাল থেকে ঢাকায় আসছে। তো আমরা দেখব যে কোন নৌযানটি কখন কোন পজিশনে কয়টা বাজে ঢাকায় আসে। তো আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন।
বরিশাল থেকে দ্বিতীয় পজিশনে কুয়াকাটা 2-এর আগমন। কুয়াকাটা 2 আজকে খুব ভালো চালিয়ে এসেছে, কারণ কুয়াকাটা 2 প্রায় 6 নম্বরে বরিশাল থেকে ছেড়েছিল। সেই লঞ্চটি অবশ্য বেশ কয়েকটি ওভারটেক দিয়ে মানামির পরপরই কিন্তু সদরঘাটে চলে আসে। গতকাল বরিশাল থেকে সবার আগে ছেড়ে শুভরাজ 9 তৃতীয় পজিশনে ঢাকায় ফিরেছে। তাকে ওভারটেক করে এমভি মানামি এবং পাশাপাশি কুয়াকাটা 2। তো শুভরাজ 9 তৃতীয় পজিশনে সদরঘাটে প্রবেশ করলো। গতকাল রাতে বরিশাল থেকে সবার আগে বরিশাল নদীবন্দর ত্যাগ করেছিল এমভি শুভরাজ 9। বরিশাল বহরে আজকে এক প্রকার চমক দিয়েই পারাবত-১৮ চতুর্থ পজিশনে ঢাকায় ব্যাক করেছে, কারণ পারাবত-১৮ প্রায় অষ্টম পজিশনে বরিশাল থেকে ঘাট ত্যাগ করেছিল। অ্যাডভেঞ্চার 1-এর পরে, এম খান 7-এর পরে, সুন্দরবন 16-র পরে প্রায় অষ্টম পজিশনে বা সপ্তম পজিশনে বরিশাল নদীবন্দর ত্যাগ করেছিল এমভি পারাবত-১৮। সেই পারাবত-১৮ চতুর্থ পজিশনে ঢাকায় ব্যাক করলো ঠিক সকাল 5টা 48 মিনিটে ফরাশগঞ্জ অতিক্রম করেছে। বরিশাল বহরের প্রথমে এসেছে এমভি মানামি সকাল 5টায়, তার পরপরই 5টা 15 মিনিটে সদরঘাটে প্রবেশ করে এমভি কুয়াকাটা 2। তৃতীয় পজিশনে এমভি শুভরাজ 9 5টা 40 মিনিট 30 মিনিটে এবং 5টা 48 মিনিটে পারাবত-১৮ এক প্রকার চমক দিয়েই সদরঘাটে প্রবেশ করলো। বরিশাল বহরের পঞ্চম ট্রিপে এম খান 7-এর আগমন সকাল 6টায়। প্রচুর পরিমাণে যাত্রী, প্রচুর পরিমাণে যাত্রী নিয়ে এম খান 7 পঞ্চম পজিশনে ঢাকায় প্রবেশ করলো।
বরিশাল বহরের ষষ্ঠ পজিশনে এমভি অ্যাডভেঞ্চার 1-এর ঢাকায় প্রবেশ। নৌযানটি বরিশাল থেকেই চতুর্থ পজিশনে বরিশাল নদীবন্দর ত্যাগ করেছিল। এমভি অ্যাডভেঞ্চার 1 নৌযানটি ষষ্ঠ পজিশনে ঢাকায় কামব্যাক করলো। প্রথমে অবশ্য বেশ ভালো চালিয়েছিল, পরবর্তীতে গতি কমিয়ে আনে, তারপরেই কিন্তু তার পজিশন যে চতুর্থ পজিশন সেটা ব্রেক করে ষষ্ঠ পজিশনে আসে। প্রায় সকাল 5টা 54 মিনিটে ফরাশগঞ্জ ঘাট অতিক্রম। বরিশাল থেকে তৃতীয় পজিশনে ছেড়ে আসা এমভি সুন্দরবন 16 আজকে ঢাকায় প্রবেশ করলো প্রায় 7 নম্বর পজিশনে। 7 নম্বর পজিশনে এমভি সুন্দরবন 16 ঢাকায় প্রবেশ। নৌযানটি বরিশাল থেকে তৃতীয় পজিশনে, প্রথমে শুভরাজ, তারপরে এম খান, তারপরে সুন্দরবন 16 ছেড়েছিল এবং 7 নম্বর পজিশনে ঢাকায় প্রবেশ করলো এমভি সুন্দরবন 16। গতকাল বরিশাল থেকে প্রায় 10 নম্বর পজিশনে বরিশাল ঘাট ত্যাগ করে 8 নম্বর পজিশনে ঢাকায় এসেছে এমভি অ্যাডভেঞ্চার 9। গতকাল প্লেস পায়নি, পেছনে ছিল, পরবর্তীতে আবারও প্লেস করে প্রায় 10 বা 11 নম্বর পজিশনে ছেড়ে অ্যাডভেঞ্চার 9 8 নম্বর পজিশনে ঢাকায় ফিরল ঠিক সকাল 6টা 23 মিনিটে। গতকাল বরিশাল থেকে 9 নম্বর পজিশনে ছেড়ে শুভরাজ 9, এই এমভি সুরভি 7 নৌযানটি 9 নম্বর পজিশনেই ঢাকায় ব্যাক করেছে এমভি সুরভি 9 ঠিক সকাল 6টা 25 মিনিটে। এমভি সুরভি 7 গতকাল বরিশাল থেকে 9 নম্বর পজিশনে বরিশাল ত্যাগ করে এবং ঢাকায়ও ঠিক তার 9 নম্বর পজিশনটাই তিনি ধরে রেখেছেন, 9 নম্বর পজিশনেই ঢাকায় ব্যাক করেছে এমভি সুরভি 7। বরিশাল থেকে 10 নম্বর পজিশনে সুন্দরবন 10, সুন্দরবন 15 ঢাকায় ফিরল। জাহাজ অনুযায়ী ব্যাপক যাত্রী নিয়ে আজকে ঢাকায় ফিরেছে এমভি সুন্দরবন 15। নৌযানটি সকাল 6টা 35 মিনিটে ঢাকায় ব্যাক করে প্রায় 10 নম্বর পজিশনে। গতকালকে ছেড়েছিল খুব সম্ভবত 10 নম্বর পজিশনে নৌযানটি।
বরিশাল থেকে গতকাল 11তম পজিশনে ছেড়েছিল খুব সম্ভবত পারাবত 12। 11তম পজিশনে ছেড়ে নৌযানটি ঢাকায় কামব্যাক করলো ঠিক 11তম পজিশনেই। সে তার পজিশন ধরে রেখেছে। 11তম পজিশনে নৌযানটি ঢাকায় ব্যাক করেছে এমভি পারাবত 12। বরিশাল বহরের সর্বশেষ লঞ্চ এমভি পারাবত 11 বরিশাল থেকে খুব সম্ভবত 11তম পজিশনেই ছেড়ে, 12তম পজিশনেই ছেড়েছিল। সেই তার 12তম পজিশনটাই ধরে রেখেছে। ব্যাপক যাত্রী নিয়ে একদম শেষে এসেছে, তো সেই ক্ষেত্রে সম্পূর্ণ ঘাট কাচিয়ে এসেছে। এমভি পারাবত 11 এবং 12 দুটি লঞ্চই আজকে সবার শেষে এসেছে। তবে পারাবত 18 কিন্তু চমক দেখিয়েছে, প্রায় সপ্তম পজিশনে ছেড়ে নৌযানটি, সপ্তম বা অষ্টম পজিশনে ছেড়ে নৌযানটি 4 নম্বর পজিশনে সদরঘাটে প্রবেশ করেছিল। তো এই ছিল আজকের বরিশাল বহরের গতকাল রাতে যে নৌযানগুলো বরিশাল থেকে ছেড়ে এসেছিল সেই সকল নৌযানগুলোর আপডেট, কে কোন পজিশনে এসেছে। সর্বপ্রথমে মানামি, দ্বিতীয়তে এমভি কুয়াকাটা 2, তৃতীয়তে শুভরাজ 9, চতুর্থতে পারাবত 18, পঞ্চম পজিশনে এমভি এম খান 7, 6 নম্বর পজিশনে এমভি অ্যাডভেঞ্চার 1, 7 নম্বর পজিশনে সুন্দরবন 16, 8 নম্বর পজিশনে এমভি অ্যাডভেঞ্চার 9, 9 নম্বর পজিশনে এমভি
মাঝখানে পারাবত 18 বাদ দিয়ে গেছে।
না, পারাবত 18 4 নম্বর হয়েছে। 9 নম্বর পজিশনে খুব সম্ভবত, খেয়াল আসছে না এখন ভিডিও করার সময়, 9 নম্বরে আজকে এসেছে সুরভি 7, 10 নম্বরে সুন্দরবন 15, 11 নম্বরে এসেছে পারাবত 12 এবং সবশেষে পারাবত 11 আজকে বরিশাল থেকে সবার শেষে বরিশাল থেকে ছেড়েছিল এবং সবার শেষেই সদরঘাটে প্রবেশ করেছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।